ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বড় আপডেট। ভাস্করবাবু লাইভে কিন্তু বক্তব্য দিচ্ছে। আজকের এই ভিডিওটিতে পুরো আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো চলুন দেখে নেওয়া যাক ভাস্করবাবু কী বলেছে, এক নজরে দেখে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন রকম আর্টিকেলে, বিভিন্ন রকম নিউজ পোর্টালগুলোতে কিন্তু বিভিন্ন রকম আপডেট আসছে যে মার্চেই ফের বাড়বে ডিএ, বাড়তি টাকা পকেটে আসবে, দেখুন হিসেব, পুরো হিসেব দেওয়া আছে। এবং Sangrami youtho mamcha এর কী আপডেট আছে ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক।
আপোষহীনভাবেই লড়ে যাচ্ছে, কোনো রাজনীতির সহায়তা না নিয়েই, দলীয় রাজনীতিকে দূরে সরিয়ে রেখে। রাজনীতি অবশ্যই আমরা করি, কিন্তু সেই রাজনীতিটা দলীয় ঝান্ডার মধ্যে পড়ে না। একটা রাজনীতি সিস্টেমের বিরুদ্ধে লড়াই করতে গেলে আমাদেরকেও রাজনীতির হিসেব করতে হয়, কারণ কখন ভোট ঘোষণা হবে, তার আগে আমরা কিভাবে ঝাঁপাবো, সেটাও একটা রাজনীতির হিসেবের মধ্যেই পড়ে। লড়াইটা অন্য কিছু নয়, এই রাজ্যে স্থায়ী অস্থায়ী কর্মচারীদের যেভাবে শ্রমগুলোকে চুরি করে তাদের পারিশ্রমিক চুরি করা হচ্ছে তার বিরুদ্ধে লড়াই। যে কথাগুলো প্রাতিষ্ঠানিক ট্রেড ইউনিয়নগুলোর বলার কথা ছিল সেই কথাগুলো আমাদেরকে বলতে হচ্ছে। আমরা বলছি খুব দ্ব্যর্থহীন ভাষায় যে এই রাজ্যের কর্মচারীরা সব থেকে দেশের মধ্যে কম বেতন পান বলে সাধারণ শ্রমিক যিনি ধান কাটার কাজও করেন তার বেতনটাও দেশের মধ্যে সব থেকে কম। আমরা এইটুকু বোঝাতে পেরেছি বলে পথে মাঠে ঘাটে যখন কর্মচারীরা ডিএ নিয়ে কথা বললে যে জনগণ গাল দিত, সেই জনগণই এখন বলছেন যে না, কর্মচারীদের ডিএটাকে মিটিয়ে দেওয়া দরকার। এই যে কর্মচারীদের সাথে মানুষের যে শত্রুতা তৈরি করে দেওয়া, সেটাকে কিন্তু এক বছর ধরে আমরা মেটাতে পেরেছি, কিন্তু তার বিনিময়ে আমাদেরকে ক্ষয়ও করতে হয়েছে অনেক। অনশন করতে হওয়া প্রথম দফায়, এখনো অনশন চলছে। আপনারা খবর রাখেন কিনা জানি না, হয়তো বা খবর রাখেন। আমাদের সাথীরা আজকে 31 দিন ধরে অনশনে আছেন। গতকালকে 30 দিনের মাথায় একজন অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন, তিনি এখনো পর্যন্ত ছাড়া পাননি আর কি, হয়তো এসে পরে আবার বসবেন। এই প্রেক্ষাপটে সামনে যেহেতু লোকসভা নির্বাচন, আমরা মনে করেছি যে লোকসভা নির্বাচনের মুখে আমরা যদি চাপ দিতে পারি তাহলে দাবি আদায় হতে পারে, এবং সেই দাবি শুধুমাত্র সরকারি স্থায়ী কর্মচারীদের জন্য নয়, অস্থায়ী কর্মচারীরাও তাতে লাভবান হবেন। আমরা অনেক একগুচ্ছ প্ল্যান প্রোগ্রাম বানাচ্ছি যে রাজ্য সরকার যাতে অস্থায়ী কর্মচারীদেরকেও শোষণ করতে, বঞ্চনা করতে না পারেন, তার ব্যবস্থা আমরা যেমন পথে নেমে আইনগতভাবেও করার চিন্তা ভাবনা কাজ শুরু করেছি। যে সরকার বিগত 12 বছর ধরে কর্মচারীদের মহার্ঘ ভাতাটাকে অধিকার থেকে পর্যবসিত করে তার দয়ার দানের উপরে নির্ভর করিয়েছিলেন, সেই তাকেই কর্মচারীরা কিন্তু এক বছরের মধ্যে আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় তিনবার মহার্ঘ ভাতা ঘোষণা করতে বাধ্য করিয়েছেন। কিন্তু তারপরেও যে বঞ্চনা আছে, সেই বঞ্চনাও কিন্তু নজিরবিহীন। তার দয়ার দানের উপরে নির্ভর করিয়েছিলেন, সেই তাকেই কর্মচারীরা কিন্তু এক বছরের মধ্যে আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় তিনবার মহার্ঘ ভাতা ঘোষণা করতে বাধ্য করিয়েছেন। কিন্তু তারপরেও যে বঞ্চনা আছে, সেই বঞ্চনাও কিন্তু নজিরবিহীন ভারতবর্ষের ক্ষেত্রে। এখনো 32%, দুদিন পরে সেটা 36% আবার ঘুরে ঘুরে যাবে। এই পরিপ্রেক্ষিতে আগামী 22 তারিখ আমরা একটা দিনে কর্মবিরতির ডাক দিয়েছি। আগামী 23 তারিখ, আগামী 3 তারিখ আমরা একটা মিছিল করতে চলেছি। সুবোধ মল্লিক স্কোয়ারে জমায়েত হয়ে মিছিল করে সেখান থেকে রানী রাসমণি রোড এবং সেখানে সভা, এবং 6 এবং 7 তারিখ দুটো দিনের ধর্মঘটে ডাক দিচ্ছি। প্রচুর অস্থায়ী কর্মচারীরা কিন্তু এতে যোগ দিচ্ছেন আমাদের সাথে এসে, যেটা পূর্বে হয়নি। তারা ভরসা করছেন যে হ্যাঁ, এই একটা মঞ্চ যারা আমাদের বঞ্চনা নিরসন করতে পারে। আপনাদেরকে অনুরোধ যে বিগত 12 বছর ধরে ধর্মঘট বা কর্মবিরতি হলে পরে যে ধরনের শাস্তির খাড়া নামিয়ে নিয়ে আসতো, বিগত এক বছর ধরে অসংখ্য ধর্মঘট, একবার ধর্মঘট এবং প্রায় 8 বার কর্মবিরতি হওয়ার পরেও কিন্তু কিছু করতে পারেনি।
তো ফ্রেন্ডস, আপনারা ভাস্করবাবুর বক্তব্য আপনারা শুনলেন। তো ইতিমধ্যে আবার কিন্তু ডিএ বৃদ্ধি করতে চলেছে কেন্দ্র সরকার। কেন? রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর সাথে কেন্দ্রের ফারাক করে তুলেছে কেন্দ্রীয় সরকার। কারণ কেন্দ্র যদি ডিএ কম দিত তাহলে রাজ্যও এতটা আবদার বা আবেদন কিন্তু করতে পারতো না। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন, কেন্দ্র সরকারের কি বলেছে এবং রাজ্যের সাথে তুলনা কি হচ্ছে, কত টাকা বেতন বৃদ্ধি হতে চলেছে, সব কিছু ভিডিও মানে এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। সুখবর, ফের ডিএ বৃদ্ধি করতে পারে কেন্দ্র সরকার। কেন্দ্রীয় সরকার শীঘ্রই কিন্তু তার কর্মচারীদের 4% ডিএ বাড়াতে পারে বলে জানা যাচ্ছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী মার্চের গোড়ার দিকেই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি ঘোষণা করা হতে পারে। দেখতেই পাচ্ছেন, আবার কিন্তু কেন্দ্র সরকার 4% ডিএ মার্চের দিকে ঘোষণা করতে পারে। মনে করা হচ্ছে মার্চ মাসে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে মোদী সরকার, যা 2024 সালে জানুয়ারি মাস থেকে কিন্তু কার্যকর হবে। উল্লেখযোগ্য, কেন্দ্রীয় সরকার বছরে দুবার কিন্তু মহার্ঘ ভাতা বৃদ্ধি করে, জানুয়ারি এবং মানে জুলাইতে। এবং জানুয়ারিতে বর্ধিত মহার্ঘ ভাতা সাধারণত মার্চ মাসে ঘোষণা করা হয়। উপভোক্তামূলক সূচকের উপর ভিত্তি করে কিন্তু ডিএ গণনা করা হয়। সামনে লোকসভা নির্বাচন, তাই এবার কিন্তু এই ঘোষণা কিছুটা আগেই করা হতে পারে বলে মনে করা হচ্ছে। এবং একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে যে ফের 4% মহার্ঘ ভাতা। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে, জানুয়ারি এবং জুলাইতে। জানুয়ারিতে বর্ধিত মহার্ঘ ভাতা সাধারণত মার্চ মাসে ঘোষণা করা হয়। উপভোক্তামূলক সূচকের উপর ভিত্তি করে কিন্তু ডিএ গণনা করা হয়। সামনেই লোকসভা নির্বাচন, তাই এবার এই ঘোষণা কিছুটা আগেই করা হতে পারে বলে মনে করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন, এইদিকে ভাস্করবাবু বললেন যে সামনে লোকসভা, সেই জন্য যদি আরও জোরদার করে আমরা আন্দোলন করি তাহলে হয়তো ইলেকশনের আগেই কিন্তু কিছুটা মাননীয় মুখ্যমন্ত্রী ডিএ ঘোষণা করতে পারে। কারণ যেখানে 3% ছিল সেখান থেকে বাড়িয়ে কিন্তু আজ 14%-এ গিয়ে দাঁড়িয়েছে। একাধিক রিপোর্টের দাবি করা হচ্ছে ফের 4% মহার্ঘ ভাতা বাড়াতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। বিভিন্ন সূত্রের খবর, 2024 সালে মার্চ মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ 4% বাড়ানো হতে পারে। এই ডিএ বৃদ্ধির পরে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের বেতন কতটা বাড়তে পারে চলুন জেনে নেওয়া যাক। 2023 সালে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সর্বভারতীয় মূল্যসূচক AICPI সূচক সংখ্যা নিশ্চিত করেছে যে কেন্দ্রীয় কর্মচারীরা কমপক্ষে ডিএর 50% পাবেন। কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের তরফে 2023 সালের ডিসেম্বরে যে AICPI প্রকাশ করা হয়েছে তা কিন্তু 0.3% কমে এখানে দেখুন 138%, এটা ভুল হয়তো লিখেছে, 138% হয়েছে। আর নভেম্বরের তুলনায় কিন্তু 0.22% কমেছে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে যে 2022 সালের ডিসেম্বরের নিরিখে 2023 সালের ডিসেম্বরে সর্বভারতীয় মূল্যসূচক 0.15% কমেছে। গত বছর অক্টোবর মাসে কিন্তু 4% ডিএ বৃদ্ধি পেয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আগে 42% মহার্ঘ ভাতা পেতেন তারা, পুজোর সময় তা বেড়ে হয়েছে 46। বর্তমানে কেন্দ্রীয় সরকারি তার কর্মচারীদের পেনশনভোগীদের মূল বেতনে কিন্তু 46% ডিএ প্রদান করছে। বিশেষজ্ঞ মহলের মতে 2024 সালে মার্চ মাসের মধ্যে কিন্তু মহার্ঘ ভাতা 50% বা তার বেশি হতে পারে বলে মনে করা হচ্ছে। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে মার্চে ডিএ বাড়ালে বেতন কত বাড়বে। একাধিক সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী কিন্তু একজন কর্মচারী মূল বেতনে যদি 53,500 টাকা হয় তাহলে কিন্তু 46% হারে মহার্ঘ ভাতা পেলে তার পরিমাণ হবে কিন্তু 24,610 টাকা। আর এবার কিন্তু ডিএ 50% বাড়ালে কিন্তু প্রতি মাসে তিনি 2,140 টাকা লাভ পাবেন। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য Sangrami youtho mamcha র লাইভ প্রুফ দেখানোর জন্য বা Sangrami youtho mamcha র কী অবস্থান বা ডিএ নিয়ে কী অবস্থান সব কিছু আপডেট পাওয়ার জন্য অবশ্যই WOW 00 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.